হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের এমন একটা সেটিংস দেখাবো। এই সেটিংসটি যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তাহলে কিন্তু আপনাদের হাত থেকে কেউ যদি ফোন টান দিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ফোনটা কিন্তু অটোমেটিকলি লক হয়ে যাবে। তো কীভাবে আপনারা এই সেটিংসটি করবেন? এই সেটিংসটি করার জন্য আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এই সেটিংসটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে গুগল। তো আপনারা এখান থেকে গুগল অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি গুগল অপশনের মধ্যে ক্লিক করে দিচ্ছি। তো গুগল অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে। তো অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অল সার্ভিস। তো আপনারা এখান থেকে অল সার্ভিস অপশনে ক্লিক করে দিবেন। তো আমি অল সার্ভিস অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে theft protection. তো আপনারা এখান থেকে theft protection অপশনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি theft protection অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অনলাইন ডিভাইস আর একটা হচ্ছে অফলাইন ডিভাইস। তো আপনারা দুইটা অপশনই আপনাদের অন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে যে আপনাদের ফোন থেকে মানে আপনাদের হাত থেকে যদি কেউ ফোন নিয়ে যায় অটোমেটিকলি কিন্তু লক হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অপশনটি অন করবেন কীভাবে। তো অন করার জন্য আপনারা অপশনের উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে টার্ন অন লেখা আছে। তো আপনারা এখান থেকে টার্ন অনের পর ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের প্রথম অপশনটা কিন্তু অন হয়ে যাবে। এখন আপনাদের আপনারা তো এটা অনলাইন ডিভাইস অন করলেন, মানে আপনাদের ফোনটার ফোনের যদি ডাটাটা অন থাকে তাহলে কিন্তু ফোনটা লক হবে। এখন আপনাদের যে সিরিজটি দেখাবো এই সিরিজটি যদি আপনারা অন করেন তাহলে কিন্তু আপনাদের ফোনটা যদি ডাটাটা যদি অফ থাকে তাহলে কিন্তু লক হয়ে যাবে, ফোন যদি কেউ আপনাদের হাত থেকে টান দিয়ে নিয়ে যায়। তো এই সেটিংসটি আপনারা অন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে টার্ন অনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অপশনটা কিন্তু অন হয়ে যাবে। অবশ্যই আপনারা আপনাদের ফোনে এই দুইটা অপশন অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের হাত থেকে যদি কেউ ফোনটা টান দিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু অটোমেটিকলি লক হয়ে যাবে। তো যদি সেটিংসটি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আর ভিডিওটি যদি আপনারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন, মানে টিকটক থেকে বা ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই আপনারা লাইক করবেন, ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।